গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি, জলমগ্ন বিভিন্ন এলাকা। শহর কলকাতা, হাওড়া সহ বহু জায়গায় ঘরের ভিতরে জমে আছে জল। সেই জমা জলেই ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। উত্তর দমদমে ঘরের মধ্যে জমা জলে খাট থেকে পড়ে মৃত্যু হলো পাঁচ মাসের শিশুর। শনিবার সকালে উত্তর দমদম পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের দেবীনগর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। মৃত শিশুটির নাম ঋষিকা ঘড়ুই। খবর, শিশুটিকে খাটে ঘুম পাড়িয়ে ঘরের বাইরে কাজ করছিলেন শিশুটির মা। সেই সময় খাট থেকে জলে পড়ে যায় শিশুটি। জল থেকে উদ্ধার করে প্রথমে উত্তর দমদম পুরসভা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। পরে সেখান থেকে ফুলবাগানে শিশু হাসপাতালে নিয়ে যাওয়া হয় শিশুটিকে। সেখানে চিকিৎসকরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পরেই এলাকার নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় পুরপ্রতিনিধি প্রশান্ত দাস জানান, পাম্প বসিয়ে জল বার করার চেষ্টা চলছে, নিকাশি নালা প্রকল্পের কাজ চলছে, বৃষ্টি শেষ হলে কাজ শেষ করা হবে।
যে চব্বিশ ঘন্টা আগে কিংবা দু ঘন্টা আগে যে জলটা জমে আছে সেই জলটা যাওয়ার জন্য তো একটা সময় দিতে হবে, কিন্তু তারপরেও যদি প্রকৃতিকে এইভাবে বৃষ্টি হয় সেটাই ঠেকাবে কি করে? মন্দিরপাড়া মানে তিন নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে ফতেশা খাল অবধি এই হাইড্রেন হবে, কিন্তু সেই কাজটা বৃষ্টির জন্য এখনো অবধি ধরতে পারেনি। আশা করি ওই কাজটা হলে কানেক্টিং ড্রেন যদি কিছু করা ওর সাথে সাথে হয়, জলের সমস্যাটা আমার ওয়ার্ড থেকে কমবে।
Bureau report, lottery Sambad.